চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচ আমাদের সাথে লিভারপুলের। রাইট now আমরা মানে রিয়াল মাদ্রিদ একটা ভালো ট্র্যাকে আছে, আর অন্যদিকে লিভারপুলের ভাই যায় যায় অবস্থা। ট্রান্সফার উইন্ডোতে 400-500 মিলিয়ন ইউরোর মতো ইনভেস্ট করার পরেও রেজাল্ট জিরো। রিসেন্ট পারফরম্যান্সের হিসেবে, ফর্মের হিসেবে লিভারপুল থেকে রিয়াল মাদ্রিদ অনেক বেশি এগিয়ে আছে, এটা আপনাকে মানতে হবে। আমাদের অ্যাটাকাররা তো গোল করতেছে, এর সাথে আমাদের মিডফিল্ডাররা গোল করতেছে, আমাদের ডিফেন্ডাররা গোল করতেছে, আমাদের এডার মিলিটাও গোল করতেছে। কারেরাজের এই গোল, ভ্যালেন্সিয়ার বিপক্ষে যে গোল করছে, ওই গোল আমি কখনোই ভুলবো না। এর সাথে আমাদের ডিন হুইজেন অ্যাসিস্ট মারতেছে। সব মিলে আমাদের টিম, আমাদের পারফরমেন্স একদম টপ ক্লাস। স্পেশালি আমাদের অলরাউন্ডার রাইট now আমাদের রাইট ব্যাক ফেদে ভালভার্দে। ফেদে ভালভার্দে ছাড়া মাদ্রিদের ম্যাচ, মাদ্রিদের গেম আমি কল্পনাও করতে পারি না। আপনি আমাদের কোন প্লেয়ারকে পিছায় রাখবেন? আপনি আর্দা গুলার বলেন, আপনি কিলিয়ান এমবাপ্পে বলেন, ভিনিসিয়াস জুনিয়র বলেন, রদ্রিগো বলেন, কামাভিঙ্গা, চুয়ামেনি, কার কথা বলবেন? সবাই তাদের ট্র্যাকে আছে, সবাই ফর্মে আছে। আমাদের কাছে মনে হয় না, আমাদের প্লেয়ারদের কাছে মনে হয় না বড় কোনো টিম আছে। আমাদের কাছে সব টিমই সেম। আমরা এল ক্লাসিকো জিতছি, আমরা ইউভেন্টাসকে হারাইছি, আমরা লা লিগার টপার, চ্যাম্পিয়ন্স লিগের 3 ম্যাচের 3টাতেই আমরা উইন হয়েছি। আমাদের Vinicius Junior top class performance দিতেছে, লাস্ট সিজনের তুলনায় মাচ বেটার। আর ভিনিসিয়াস জুনিয়র লিভারপুলকে ফেস করবে, বলতে গেলে লিভারপুলের মেইন শত্রু ভিনিসিয়াস জুনিয়র। কারণ লিভারপুলকে যদি কেউ ডিস্ট্রয় করতে পারে ওইটা ভিনিসিয়াস জুনিয়র। এর সাথে কিলিয়ান এমবাপ্পে আছে, আর্দা গুলার আছে, আপনি কাকে পিছিয়ে রাখবেন? আমাদের কিলিয়ান এমবাপ্পে সেকেন্ড হাজার্ড ভাই, লাস্ট সিজনের গোল্ডেন বুট উইনার, এই সিজন স্কোরের পর স্কোর করতেছে 14 ম্যাচে 18 goal, maybe total 20 goal contribution, man of the match হইতেছে, লা লিগার প্লেয়ার অফ the month হইতেছে, রিয়াল মাদ্রিদের প্লেয়ার অফ the month হইতেছে। লিভারপুল কিলিয়ান এমবাপ্পেকে ফেস করবে, লিভারপুল ভিনিসিয়াস জুনিয়রকে ফেস করবে। এই যে রিয়াল মাদ্রিদ এত ভালো পারফরমেন্স করতেছে, এই ভালো পারফরমেন্সের পেছনের নায়ক আমাদের প্রফেসর জাভি আলোনসো। রিয়াল মাদ্রিদ খারাপ করতেছে, জাভি আলোনসো প্রেস কনফারেন্সে এসে বলতেছে আমাকে একটু টাইম দিন। Real Madrid top class performance করতেছে, জাভি আলোনসো প্রেস কনফারেন্সে এসে বলতেছে আমাকে একটু টাইম দিন।
আমি সব কিছু গোছায় নিব, আমি আপনাদেরকে দেখাই দিব আমি কি করতে পারি। এই তো গেল রিয়াল মাদ্রিদের স্টোরি। আমি যদি লিভারপুলের কথা বলি, এদের অবস্থা এতটাও ভালো না। এরা লাস্ট ট্রান্সফার উইন্ডোতে 400 মিলিয়ন ইউরোর মতো ইনভেস্ট করছে, প্লেয়ার সাইন করছে। এত প্লেয়ার সাইন করানোর পরেও এদের বাজে অবস্থা কেন? আপনারা দেখেন, মোহাম্মদ সালাহ ফর্মে নাই, ফ্লোরিয়ানকে সাইন করে আনছে, ফ্লোরিয়ান লেভারকুজেনের টপ ক্লাস পারফরমেন্স করতেছে, সেই জন্য। এর সাথে ভ্যান ডাইক নাই, তার পারফরমেন্স কই গেছে সে নিজেও জানে না। এর উপর ইসাক ম্যাচ খেলতে পারবে না ইনজুরির কারণে। আর্নে স্লটের লাস্ট 8 ম্যাচে জয় মাত্র 2টা। এখন যারা ভাবতেছেন <clears throat> অ্যানফিল্ডে যাওয়ার পর লিভারপুল রিয়াল মাদ্রিদকে একদম ছিঁড়ে ফেলবে, তারা মাদ্রিদের স্কোর না, মাদ্রিদের উইন না, আপনারা <clears throat> Real মাদ্রিদের ট্যাকটিক্যাল গেম দেখেন, তখন আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি রিয়াল মাদ্রিদ কেমন পারফরমেন্স করতেছে। আমাদের লাস্ট 3 ম্যাচে আমরা বার্সেলোনাকে হারাইছি, আমরা ইউভেন্টাসকে হারাইছি, আমরা ভ্যালেন্সিয়াকে হারাইছি। আপনারা ওই 3 ম্যাচের বাকি ম্যাচ আমি সাইডে রাখলাম, ওই 3 ম্যাচের পারফরমেন্স দেখেন, ওই 3 ম্যাচের ডমিনেশন দেখেন, ওই 3 ম্যাচের প্রেসিং দেখেন, ওই 3 ম্যাচের ট্যাকটিক্যাল গেম দেখেন, ওই 3 ম্যাচের পারফরমেন্স যদি, ওই 3 ম্যাচের ট্যাকটিক্স যদি এক করে জাভি আলোনসো অ্যানফিল্ডে যায়, কি হইতে পারে বা লিভারপুলকে কি ফেস করতে হবে। আমি এই যে এত বড় বড় কথা বলতেছি রিয়াল মাদ্রিদ এই করে ফেলবে ওই করে ফেলবে, কেন বলতেছি? লিভারপুলের যেই কোচ আর্নে স্লট, উনি কি করতেছে উনি নিজেও জানে না। ওনার কোনো ট্যাকটিক্সই আমি দেখতেছি না। শুধুমাত্র আর্নে স্লট না, ওনার সাথে ওনার যে প্লেয়াররা আছে এদেরও কোনো কনফিডেন্স আমি দেখতেছি না, এদেরও কোনো পারফরমেন্স আমি দেখতেছি না। এই যে ফ্লোরিয়ানকে সাইন করাইছে, সে কি দিতেছে? কিছু দিতে পারতেছে না। উনি এখন পর্যন্ত ওনার এক্সপেরিমেন্ট চালাইতেছে। কারাবাও কাপের ভরসা শেষ, প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের 3 নম্বরে আর্সেনাল ঘোড়ার মতো দৌড়াইতেছে। আপনি টপার হবেন? আমার মনে হয় না। এখন আমরা যে একদমই লিভারপুলকে ফেলে দিতেছি এমন না ভাই, আমরা অ্যানফিল্ডে যাব, যেখানে লিভারপুল আমাদেরকে ছিঁড়ে ফেলতে পারবে, এদের ওই অ্যাবিলিটি আছে। ওইখান থেকে জয় নিয়ে আসতে জাভি আলোনসোর ঘাম ছুটে যাবে, আপনারা দেখেন। তবে ওইখানে জাভি আলোনসোর একজন কি প্লেয়ার আছে, সে ভালোভাবেই জানে জাভি আলোনসো কেমন ট্যাকটিক্স ইউজ করবে, জাভি আলোনসো কিভাবে খেলাবে। ওইটা ফ্লোরিয়ান ভালোভাবেই জাভি আলোনসোর সিস্টেম বোঝে, বাট শুধুমাত্র ফ্লোরিয়ান না, জাভি আলোনসো ভালোভাবেই জানে ফ্লোরিয়ানকে কিভাবে আটকাইতে হবে। আর আর্নে স্লট সব কিছু বিবেচনা করে ফ্লোরিয়ানকে এই ম্যাচে স্টার্ট করাবে, because Xavi আলোনসোর সিস্টেম তো সে জানে, তাকে স্টার্ট করাবে।
বাট জাভি আলোনসো ভাই ছেড়ে দেবে না। ফ্লোরিয়ানের সব কিছু জাভি আলোনসোর জানা, বেশি দিন হয় নাই, 6 মাসের মতো হইছে, সব কিছু কিন্তু ভুলে যায় নাই। এখানে আর্নে স্লট শুধুমাত্র ফ্লোরিয়ান না, উনি অলরেডি ফিক্সড করে ফেলছে উনি কাদেরকে স্টার্ট করাবে, কাদেরকে নিয়ে রিয়াল মাদ্রিদকে ফেস করবে। তবে উনি যদি এক্সপেরিমেন্টে যায়, যে এক্সপেরিমেন্ট উনি এখন করতেছে, তাহলে মারা খাবে, এটা শিওর। আপনারা জাভি আলোনসোকে দেখেন, ওনার এক্সপেরিমেন্ট অনেক আগেই শেষ, উনি এখন সিরিয়াস। ভাই এক্সপেরিমেন্ট করা শেষ, আমি এখন সিরিয়াস, আমাদেরকে প্রতি ম্যাচে জিততে হবে। আর জাভি আলোনসো খুব ভালোভাবেই জানে লিভারপুলের কোন প্লেয়ারকে কীভাবে আটকাইতে হবে। উনি ওই পরিকল্পনা নিয়েই কিন্তু অ্যানফিল্ডে আসবে। এই জাভি আলোনসো খুব ভালোভাবে পরিকল্পনা করে যাবে। ওনার কাছে বেস্ট ডিফেন্সিভ লাইন আছে, ওনার কাছে বেস্ট মিডফিল্ড আছে, ওনার কাছে বেস্ট অ্যাটাকিং লাইন আছে, যাদের কম্বিনেশন অনেক ভালো, যাদের কেমিস্ট্রি অনেক পারফেক্ট। আপনি আমাদের ডিফেন্সিভ লাইনের কথা বলবেন, আপনি আমাদের মিডের কথা বলবেন, যেখানে জুড বেলিংহাম, কামাভিঙ্গা, চুয়ামেনি, আর্দা গুলারের মতো প্লেয়ার আছে। আপনি আমাদের অ্যাটাকিং লাইনের কথা বলবেন, যেখানে ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে আছে, এদের সাথে ব্রাহিম ডিয়াজ, আমাদের গঞ্জালো গার্সিয়া, এরপর আমাদের চ্যাম্পিয়ন্স লিগ স্পেশাল রদ্রিগো। আমি খুব করে চাইবো এই ম্যাচে অন্তত রদ্রিগোকে স্টার্ট করাক, লেফট উইঙ্গে না, রাইট উইঙ্গে। মাস্তান্তোনো হয়তো ইঞ্জুরিতে, ব্রাহিম ডিয়াজকে সুপার সাব হিসেবে রাখতে পারবে, বাট রদ্রিগোকে অন্তত এই ম্যাচের জন্য আমি রাইট উইঙ্গে চাই। তাহলে আমাদের গেম বের হয়ে আসবে, আমরা টপ ক্লাস পারফরম্যান্স দিয়ে আসতে পারবো, লিভারপুলকে অ্যানফিল্ডে হারাই আসতে পারবো। বাকি কথা ম্যাচের পরে হবে। আমরা অ্যানফিল্ডে যাইতেছি, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আমরা লিভারপুলকে ফেস করতে যাইতেছি। জয় এতটাও ইজি হবে না।